বিয়াস, এই হলো তায়েফ। তায়েফে গোসল করে দুই রাকাত নফল নামাজ পড়ে উমরার জন্য রওনা দেওয়া হবে।
তায়েফের বড় মসজিদ, এখানে উমরার কাপড় পইরা গোসল কইরা নামাজ পড়া দুই রাকাত নামাজ পড়া উমরা করতে যায় তায়েফের লোকেরা। তায়েফের
অনেক গরম বিয়াস, দেখেন তাপমাত্রা অনেক অনেক রৌদ্র, তো খুবই গরম। তো আশেপাশে অনেক হাজিগণ আছে, অনেক হাজিগণ রয়েছে। এই যে দেখেন কত কত হাজিগণ, কত মানুষ হারামের কাপড় পইরা পরিধান কইরা হাঁটাহাঁটি করতেছে। এখানে দুই এই বড় মসজিদে দুই রাকাত নামাজ পড়ে, দুই রাকাত নফল নামাজ পড়ার পর তো উমরার জন্য রওনা হয়। তো এটা তায়েফবাসী, তায়েফ। তো কত হাজিগণ রয়েছে বিয়াস, দেখেন কত হাজিগণ রয়েছে। তো এই পাশ দিয়া হাজি আসতেছে। তো এখানে হাজিগণ আছে। তো ওইখানে মনে করেন বৈশা বিশ্রাম নিতেছে। ওইখানে বৈশা আছে অনেক অনেক হাজিগণ। তো এখানেও আছে, দেখেন কত হাজিগণ এখানে রয়েছে। তো এই ভিতরে এটা মসজিদ। এই মসজিদে দুই রাকাত নফল নামাজ পড়ে উমরার জন্য রওনা দেওয়া হবে। তো এই হলো বিয়াস তায়েফ। তো হাজিগণ, অনেক হাজি। তো দুই রাকাত নফল নামাজ পড়ে উমরার জন্য রওনা দেওয়া হবে। এই হলো তায়েফের বড় মসজিদ।
এখানে দুই রাকাত নামাজ পড়তেছে। সরকার বাড়ি সবার লেগে দোয়া করতেছে, আমার সংগঠনের লেগে আরো দোয়া করি ইনশাল্লাহ সারা জীবন যায় সংগঠনটা তাহা। এখানে দুই রাকাত নামাজ পড়তেছি, ইনশাল্লাহ সবার লেগে দোয়া করবো। শান্তি মিয়া, তোর তোর শরীরে কেমন আছে ভাই? ভালো আছে নি? তোর জন্য তোর নাই নাত করলে দোয়া করতেছি।